এই যে একজন পানির জার নিয়ে যাইতেছে, দেখছেন? এরা হইতেছে এই যে এই ফার্মে কাজ করে। রোদে চামড়া পুইরা একদম কালো হয়ে গেছে। আর একটা দেখেন ছোট ক্যামেরা লাগানো আছে, এই যে দেখছেন একটা ক্যামেরা। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সৌদি আরবের এটা হচ্ছে আমার সেকেন্ড ভিডিও, ফার্স্ট ভিডিও দেওয়া শেষ। তো অনেকে মনে করেন সৌদি আরবে কৃষি বিষয়ে কি কাজ করে, অনেকে মনে করেন যে কৃষি বিষয়ে আসেন, তো অনেকে দেখেন যে কৃষি বিষয়ে কাজ করে। দেখো কাজটা কি, আমি এখানে আছি একটা মনে করেন যে ছাগলের ফার্ম বলে যেটারে, ছাগল উট দুব্বা এর ফার্মের কাছে আছি। এই দেখেন এটা হইতেছে কিন্তু একটা ছাগলের ফার্ম, দেখছেন? আর এদিকে আছে ঘাস লতা পাতার একটা জঙ্গল। আর এই যে দূরে যেগুলা দেখা যাইতেছে এগুলা মনে করেন যে জমি, ঘাসের জমি। হ্যাঁ, এরপর মনে করেন যে বেড়া দেওয়া আছে, ঘাস লাগায় উট দুম্বা, এরপরে মনে করেন যে গরু বাছুর যেগুলো আছে এগুলা খাবার মনে করেন যে এখান থেকে এই করে। তো যাই হোক, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই সৌদি আরবের। আমি ভালো করে হয়তো তাকাইতে পারতেছি না ক্যামেরা দেখে। এই যে দূর দূরান্ত যেগুলো দেখা যায় এগুলো মনে করেন যে রাস্তার পাশে, হাইওয়ে রাস্তার লোড, মানে হাইওয়ে যে রুটটা আছে এর সাথে। তো এছাড়া এইদিকে আপনার যত দূর চোখ যায় হালকা পাতলা কিছু ঘরবাড়ি আছে, আর বাদ বাকি কিন্তু সবই মরুভূমি। এই যে এরকম কিন্তু মরুভূমি। এখন মনে করেন যে সৌদি আরবে এখন হয়তো শীত চলতেছে, তো এই কারণে তেমন বেশি গরম নাই। আর গরম সামনে পড়বে এক থেকে দেড় মাস যাক, এরপরে মনে করেন যে বুঝবেন। আর এখন মনে করেন যে বেলা সন্ধ্যা 6টার মতো বাজে মনে হয়। দেখেন রোদের তাপটা একবার দেখেন, রোদের তাপটা একবার দেখলে বুঝতে পারবেন, আর আমার চেহারার দিকে তাকাইলে বুঝতে পারবেন যে রোদের তাপ বর্তমানে কেমন আছে। এখন কিন্তু সন্ধ্যা 6টা বাজে। আচ্ছা যাই হোক, এখন মনে করেন যে কৃষি বিষয়ে যারা মনে করেন যে কাজ করে এরকম মনে করেন যে রোদের ভিতরে কষ্ট করতে হয়, এইটাই রোদের ভিতরে অনেক কষ্ট করে এরপরে মনে করেন যে করে। আরেকজন দেখাইতেছে কৃষি বিষয়ের মানুষ, এই যে একজন পানির জার নিয়ে যাইতেছে, দেখছেন? এরা হইতেছে এই যে এই ফার্মে কাজ করে। রোদে চামড়া পুইরা একদম কালো হয়ে গেছে। আর একটা দেখেন ছোট ক্যামেরা লাগানো আছে, এই যে দেখছেন একটা ক্যামেরা লাগানো আছে এখানে। এরকম কিন্তু প্রত্যেক কটা আমি এই যে কটা ই দেখছি, মানে এরকম ফার্ম দেখছি, সব কটা ফার্মে মনে করেন যে ক্যামেরা লাগানো আছে। আর এদের খাওন কি জানেন, মেন খাবার আমাদের এখানে মনে করেন ঘাস লতা পাতা এগুলা দেয়। আর এই জায়গার গুলা দেখেন, সেই যে শুকনা খড়, হয়তো এই যে আমাদের দেশে যেগুলা ঘাস আছে না, ভুট্টা গাছের মতন, ভুট্টার মতো সেম, এগুলো হইতেছে এগুলার খাবার। এগুলো মনে করেন সারাদিন এখানে খাইতে থাকে। তো আরো অনেক কিছু আছে। আর আমি যে জায়গায় থাকি বর্তমানে লোকেশনটা আমি জানি না, এই কারণে আমি সবকিছু ঘুরে ফিরে দেখতে পারতেছি না, যেহেতু নতুন লোক। তো যাই হোক, আশা করি যে পরবর্তীতে বা পরবর্তী যে ভিডিও করবো আমরা, বা আমি করবো, ওই ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব। তো যাই হোক, ভালোভাবে আমি বুঝি না, জানি না, এই কারণে কোথাও বের হইতে পারি না। তবে যাই হোক, সৌদি আরবে কিন্তু অনেক রোদের তাপ। আরেকটা জিনিস সৌদি আরবে সেটা ভালো লাগছে আমার, যে মরুভূমির কিছু আশেপাশে কিছু এলাকা দিয়ে মনে করেন যে এরকম পানির এক একটা জার রাখা আছে। এইসব জায়গায় কিন্তু কোনো কিছু থাকে না বা কোনো কিছু ই হয় না। যেরকম এইসব জায়গায় আমি আসার পরে মনে করেন যে অনেক বিড়াল দেখছি, এদের মনে করেন যেগুলো পানি খায় বা পাখি আছে যারা, হ্যাঁ ছোট ছোট মনে করেন যে কুকুর আমি দেখি নি, বিড়াল দেখছি, অনেক বিড়াল আছে এখানে।
আমি যে জায়গায় আছি, এই বিড়ালের মনে করেন যে পানি পিপাসা লাগলে এখান থেকে পানি খায়। আচ্ছা যাই হোক, এখন মনে করেন যে এই কৃষি বিষয়ে যারা আসবেন, মনে করেন যে মানে কৃষি বিষয়ে আসলে মনে করেন অনেক রোদের, যারা রোদ সহ্য করতে পারবেন তাদের জন্য হইতেছে কৃষি বিষয়। এই দেখেন রোদের ভিতরে একজনে দেখেন কাজ করতেছে, এই যে অনেক রোদ, রোদের তাপে মনে করেন যে চেহারার অবস্থা একদম খারাপ। আর একটু আগে আমি এখানে একটা লোককে দেখছিলাম আমার পিছনে, মানে এত কালা ভাই, রোদ্রে পুইরা একদম কালো হয়ে গেছে গা, মানে এত রোদের তাপ, মানে কালো তার দেখা যাবে না, রাত্রে যদি হাঁটে তার দেখা যাবে না। যাই হোক, আর অনেকের অনেক কিছু জানার ইচ্ছা থাকে, তো যাই হোক ভিডিওর কমেন্টে বলে দিবেন, অবশ্যই আমি বলে দেবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।